ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজধানী মৌচাক মোড়ে। এখানে সকাল থেকে অটোরিকশা চালকরা আন্দোলন করছেন এবং রোডঘাটের সমস্ত গাড়ি বন্ধ করে তারা এই মোড়টাকে শুনশান করে রেখেছেন। এখানে বিভিন্ন আবর্জনা দিয়ে তারা এই রোড বন্ধ করে আগুন ধরিয়ে রেখেছেন। এখানে এই যে দেখুন, এখানে তাদের এই আন্দোলনের দ্বিতীয় দিন। তাদের এই ঢাকা মহানগর এই অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের বন্ধের নির্দেশে তারা এই দ্বিতীয় দিনের মতো তাদের এই অবরোধ আন্দোলন এখানে করছেন। রোডঘাটে গাড়ি চলাচল পুরোটা শাটডাউন করেই তারা এই আন্দোলন করছেন। এখানে ভোগান্তিতে পড়েছে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, হেঁটে যেতে হচ্ছে তাদের গন্তব্যে। দেখুন, পুরা রাস্তা বন্ধ, যেই রাস্তাটা সর্বক্ষণ খুব ব্যস্ত তম সড়ক হিসেবেই ধরা চলে এই মৌচাক মোড়টি। এখানে চারমুখী রোড রয়েছে, এদিকে রয়েছে মগবাজার, এদিকে রয়েছে মালিবাগ, আর এই সাইডটা রয়েছে হচ্ছে রামপুরার দিকে, মালিবাগ রেলগেটের দিকে। শুনশান পুরাটা তারা জিম্মি করে আটকিয়ে রেখে তাদের এই কর্মসূচি পালন করছেন, অবরোধ করছেন। এখানে আমি রাজধানী ঘুরে বিভিন্ন এলাকায় দেখেছি, তারা সব এলাকায় তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেই জায়গায় আমরা দেখেছি পুলিশের কোনো ভূমিকা সেখানে নেই, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে দেখি নাই। এবং আমি সকালে রামপুরা অফ the রোডেও দেখেছি, সেখানেও রোডঘাট বন্ধ করে তারা তাদের অবরোধ কর্মসূচি পালন করছেন। আমি যেই যেই সড়ক দিয়েই যাওয়ার সৌভাগ্য হয়েছে সেই সড়কগুলি দেখেছি যে সব সড়কে বন্ধ রেখেছেন তারা। তাদের যেই দাবি, তারা তাদের দাবি আমার কাছে তারা বলেছেন যে তাদের যেই দাবি, তারা বলছেন তাদের দাবিটি যৌক্তিক দাবি। তাদের ঢাকা মহানগরে যেই ধরনের অটো চালিত, ব্যাটারি চালিত অটোরিকশা যারা ইনপুট করছেন, যারা বিক্রি করছেন, তাদের না ধরে তাদের এই গাড়ি বন্ধ করা, এই বিষয়ে তারা আমাদেরকে জানিয়েছেন। তারা এই তাদের অটো, ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধের জন্য তারা এই অবরোধ, তারা বলছেন যে এটা বন্ধের অযৌক্তিক, তাদের কোনো অবস্থান না করে, তাদের কোনো অন্য রোজগারের ব্যবস্থা না করে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে রাষ্ট্র। সেক্ষেত্রেই তাদের এই ক্ষোভ থেকে তারা এই অবরোধ কর্মসূচি পালন করছেন। দেখুন, এই শিক্ষার্থীরাও হেঁটে হেঁটে আসছে এবং যারা রুগী রয়েছেন তাদেরও খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ সারা ঢাকা সিটিতেই দেখা গেছে যে তারা যেই যেই জায়গা প্রমিনেন্ট গাড়িগুলি চলে, প্রমিনেন্ট জায়গা, সেই জায়গাগুলি তারা তাদের বিক্ষোভের অংশ হিসাবে বেছে নিয়েছেন। ওখানে দেখা যাচ্ছে একজন অটোরিকশা চালক সম্ভবত সে শুয়ে রয়েছেন। এখানে সম্ভবত আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখা যাচ্ছে। দেখি, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী চলে এসেছেন। হ্যাঁ, সেনাবাহিনীর অভিযান পরিচালনা শুরু হয়ে গেছে, সেনাবাহিনী চলে এসেছেন। হ্যাঁ, আপনারা দেখুন, সরাসরি দেখুন, সেনাবাহিনী আসার সাথে সাথে তারা আর এই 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 মূর্তিতে নেই, তারা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে, পালাচ্ছে। আসলে সেনাবাহিনীর ভূমিকা এই রাষ্ট্রের জন্য বিশাল। এই রাষ্ট্রটাকে আসলে এখন আন্দোলন যারা করছে প্রতিনিয়তই জিম্মি করে ফেলছে, বিভিন্ন জায়গায় তারা অবস্থান ধর্মঘট করছেন। তাতে দেখা যায় যে যারা প্রতিনিয়তই যাদের যানবাহন, বাস, যাদের যানবাহন বিভিন্ন মাধ্যম, তারা আসলে দূরে যদি গন্তব্যস্থান হয়ে থাকে সেক্ষেত্রে তাদের দেখা যায় যে তাদের খুব কষ্ট হয়ে যায়। দেখুন, মুহূর্তের মধ্যেই আর্মি এসে, মুহূর্তের মধ্যে সেনাবাহিনী এসে সব ক্লিয়ার, মুহূর্তের মধ্যে। দেখুন, দেখুন, মুহূর্তের মধ্যে সেনাবাহিনীর তৎপরতা, সেলোর সেনাবাহিনীকে দেখুন, যত রকম যত জায়গায় আন্দোলন হয় আসলে তাদের আসার অপেক্ষাই থাকে আন্দোলন যারা করেন তারা মুহূর্তের মধ্যে সব ক্লিয়ার। দেখুন, এখন আবার গাড়ি চলাচল স্বাভাবিক হচ্ছে। দেখুন, সেনাবাহিনী আসাতে মুহূর্তের মধ্যেই এই মোড়টি পুরা ক্লিয়ার করে ফেলেছেন এবং যান চলাচল স্বাভাবিক করে ফেলেছেন। মাত্র 1 মিনিট হবে সময়, 1 মিনিটের মধ্যেই সেনাবাহিনী এসে পুরো পুরো রাস্তাটি ক্লিয়ার করে ফেলেছেন। আন্দোলনকারীদের কোনো এখানে লোক দেখা যাচ্ছে না।
যান চলাচল স্বাভাবিক রয়েছে। বিভিন্ন জায়গায় আসলে যারাই আন্দোলন করেন তারা এখন পুলিশ দেখলেও ততটা ভয় পান না, কিন্তু আর্মি, সেনাবাহিনী তারা আসার সাথে সাথেই এখানেই সেটা প্রমাণ পাওয়া গেল যে সেনাবাহিনী আসলেই দেশের জন্য তাদের ভূমিকার স্বীকার সবাইকেই করতে হবে। তারা আসার সাথে সাথে দেখেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী র্যাবও চলে এসছে। দেখুন মুহূর্তের মধ্যে ক্লিয়ার, কোনো আন্দোলন নেই এখানে। সকাল থেকে এখানে আন্দোলন করে এই রাস্তা বন্ধ করে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা এখানে অবস্থান করছিলেন, অবরোধের ডাক দিয়ে তারা এখানে বসেছিলেন। দেখুন এখন নেই, পুরো রাস্তা ফাঁকা এখন। তাদের কোনো এখন লোকজন দেখা যাচ্ছে না। গতকালকেও আমরা দেখেছি ঢাকা কলেজ এবং সিটি কলেজে ওখানে যে ধরনের গন্ডগোল হয়েছিল, সেখানেও সেনাবাহিনী গিয়ে শক্ত অবস্থান নেওয়ার কারণেই সাথে সাথে সেই ঘটনাও ওখানেই সমাপ্ত করে ফেলেছেন। সেনাবাহিনীর ভূমিকা আসলেই এই রাষ্ট্রের জন্য অসীম। দেখুন মুহূর্তের মধ্যে সব ক্লিয়ার, গাড়ি চলাচল স্বাভাবিক করে ফেললো মাত্র 2 মিনিটের মধ্যে সেনাবাহিনী। সেনাবাহিনী এসে মাত্র 2 মিনিটের মধ্যে গাড়ি চলাচল স্বাভাবিক করে ফেললো। দেখুন স্বাভাবিক। সেনাবাহিনী আসার সাথে সাথেই এই এলাকা ছেড়ে পালিয়েছেন অবস্থানকারীরা। দেখুন যান চলাচল স্বাভাবিক করে ফেললেন মাত্র 2 মিনিটের মধ্যে। সেনাবাহিনী এসেই মাত্র 2 মিনিটের মধ্যে যান চলাচল স্বাভাবিক, এবং আন্দোলনকারী যারা আছেন তারা ছত্রভঙ্গ হয়ে এক একজন এক এক দিকে চলে গেছেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মৌচাক মোড়ের সর্বশেষ। আশা রাখছি সামনে এই ধরনের কোনো আন্দোলন বা রাষ্ট্রের কোনো অসঙ্গতি দেখলে আবার আপনাদের আমার মাধ্যমে আপনাদের দেখার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।